ইরাকে কোন কাজের চাহিদা বেশি, কোন কাজের ডিমান্ড, আপনাদের অধিকাংশ কমেন্ট এরকম থাকে। আগের ভিডিও আমি কমপ্লিট করতে পারিনি, তাই এই ভিডিওতে আমি বিস্তারিত তুলে ধরবো কোন কাজগুলো আপনারা শিখে আসলে ইরাকে এসে দ্রুত কাজ পাবেন। আসসালামু আলাইকুম, আমি ইসরায়েল ইরাক কুর্দিস্তানের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন মূল টপিকে আমি চলে যাই। এখানে হাই ডিমান্ডেড কাজ হচ্ছে রান্নাবান্নার কাজ। রান্নাবান্না বলতে গেলে হোটেল লাইনের কাজ, যেখানে আপনার শেফ পড়ে, ওয়েটার পড়ে, এই ধরনের যতগুলো ক্যাটাগরি আছে হোটেল লাইনে, এই ধরনের আপনি কোর্স করে এসেছেন, আপনার কাছে এক্সপিরিয়েন্স এক বছর ছ মাসের একটা নিয়ে এসেছেন, এই ধরনের যদি আপনি কাজ পান দ্রুত এখানে কাজও পাবেন, এখানে আরামসে সাড়ে চারশো পাঁচশো ডলারের স্যালারি আর্নিং করতে পারেন। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে যারা হার্ড পরিশ্রমী কাজ করতে পারেন, মেসন, রাজমিস্ত্রি কাজ। রাজমিস্ত্রির মধ্যে অনেক ধরনের ভাগ পড়ে, আপনারা মূলত সবাই জানেন, প্লাস্টার মিস্ত্রি, বাঙ্কাপ মিস্ত্রি। তো এই ধরনের যারা কন্ট্রাকশন লাইনে মেহনতি কাজ করতে পারবেন তারা ভালো টাকা আয় করতে পারবেন এখান থেকে। তারপরে আছে ওয়েল্ডার, ফেব্রিকেটার, স্প্রে পেন্টার। আসলে এই কাজগুলো হচ্ছে ঝাল ঝোল বা গাড়ির গ্যারাজে যে রিপেয়ারিংয়ের যে কাজগুলো থাকে, যারা ঝাল করতে জানে, MIG welder, C two, C one এই ধরনের ক্যাটাগরি থাকে যারা ওয়েল্ডার, তো এইসব কাজের খুব হাই ডিমান্ড। তারপরে চলে এখানে ড্রাইভারের কাজের খুব বেশি চাহিদা আছে, তা বলে হাউস ড্রাইভার নয়। এখানে ম্যানুফ্যাকচারিং বা কার কোম্পানি আছে, যেখানে আপনারা চার চাকা গাড়ির কাজ শিখে আসলে ইজিলি এখানে জব কাজ পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা হবে না। যারা লং টেলার চালাতে জানেন তাদের তো একটা ভালো অপরচুনিটি এখানে, এখান থেকে ভালো টাকা আয় করতে পারবেন, হাজার বারোশো ডলার, যেটা ইউরোপেও ওই রকম স্যালারি এখানে আপনারা আর্নিং করতে পারেন। তারপরে এখানে টেলারিংয়ের কাজ চলে আপনারা। তারপরে হোটেল লাইনে যারা কাজ জানেন না, আমি বলবো আপনার ইজিলি সহজে কোনো জায়গায় দু মাস ছ মাসের একটা কোর্স করে হোটেল লাইনে ওয়েটার হোক, বারিস্তার হোক, কফি মেকার হোক, এই ধরনের কাজ শিখে আসবেন, তাহলে ইরাকে আসলে আপনাদের কাজ সহজে পেয়ে যাবেন আর একটা স্যালারিও ভালো টাকা আর্নিং করতে পারবেন। তো আশা করি আমি ভিডিওতে বোঝাতে পেরেছি। কোনো কিছু ভিডিও মিসিং থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে আরও নিয়ে আসবো এই ধরনের বিস্তারিত আপনাদেরকে অলওয়েজ ইনফরমেশন দিয়ে থাকি। আর ভিডিওতে যদি উপকৃত লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিই, নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। অনেকের হয়তো আমাকে নক করেন, তারা ইনস্টাগ্রামে করবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন।